ইলমে দ্বীন কবরের মধ্যে দুইজন ফেরেশতা সেই তালেবে ইলমকে শিক্ষা দিতে থাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাসূল ইরশাদ করেন, ওই ব্যক্তিটা যখন কিয়ামতের ময়দানে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাধারণ কোনো মানুষের কাতারের মধ্যে দাঁড় করায় না। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ও আরিফা, আলেম হক্কানি আলেম এবং আরিফের কাতারের মধ্যে দাঁড় করিয়ে দেয়। মান মাতা ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম ফায়াবআসুহু আল্লাহু ফি কবরিহি মালাকাইন ওয়া ইউআল্লিমানিহি ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া বাআসাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলিমান ওয়া আরিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন অবস্থায় মৃত্যু হলো মান মাতা ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম, যে ইলমে দ্বীন শিক্ষারত অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। আমরা জানি কবরের মধ্যে, কবর হচ্ছে অন্ধকার নির্জন ঘর, সাপ বিচ্ছুর জায়গা, যেখানে কোনো বাতির ব্যবস্থা নাই, বিছানার ব্যবস্থা নাই, আরামের ব্যবস্থা নাই। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি তলেবে এলেম হয়ে যায়, এই অবস্থায় তার মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার উপর এতটা খুশি হয়ে যান। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে জানিয়ে দিচ্ছেন, কোনো ব্যক্তি যদি তলেবে এলেম অবস্থায় তার মৃত্যু হয়, সে ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবর অন্ধকারাচ্ছন্ন ঘর, সাপ বিচ্ছুর ঘর, নির্জন স্থান, নবীজি ডাক দিয়া বলে, তলেবে ইলমের উপরে আল্লাহ এত খুশি হয়ে যান, রব্বুল আলামিন তার কবরের মধ্যে সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন। দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন। সেই দুইজন ফেরেশতা মাইয়েতের সঙ্গে বসে যায়, মাইয়েতকে ডাক দিয়া বলে, ওরে তলেবে ইলম, তোমার কোনো ভয় নাই, আমি তোমার সঙ্গেই আছি। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রাইভেট টিউশনি করার জন্য পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রাইভেট টিউশনি করার জন্য পাঠিয়েছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছেন, তুমি তলেবে ইলম ছিলে, পূর্ণাঙ্গ দিনের ছাত্র ছিলে, দিন শিখার জন্য তুমি ব্যাকুল ছিলে, অস্থির ছিলে, দিন শিক্ষারত অবস্থায় ছিলে, তোমার হায়াত শেষ হয়ে গিয়েছে, অসুবিধা নাই, রব্বুল আলামিন তোমার বাকি ইলমগুলো শিখার জন্য আমাদের দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা যদি কবরের মধ্যে নিযুক্ত হয়ে যায়, একটু চিন্তা করে দেখেন, সেই অন্ধকার ঘর অন্ধকার থাকে না, আলোকিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ইলমে দ্বীন কবরের মধ্যে দুইজন ফেরেশতা সেই তালেবে ইলমকে শিক্ষা দিতে থাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাসূল ইরশাদ করেন, ওই ব্যক্তিটা যখন কিয়ামতের ময়দানে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাধারণ কোনো মানুষের কাতারের মধ্যে দাঁড় করায় না। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ও আরিফা, আলেম হক্কানি আলেম এবং আরিফের কাতারের মধ্যে দাঁড় করিয়ে দেয়। এই বরকত আল্লাহ রাব্বুল আলামিন যদি ভালো না বাসতেন তাইলে আমাদেরকে নসিব করতেন না। কি বলেন, ঠিক কি না? ইলমে দ্বীনের মধ্যে বসতে আমাদেরকে আগে ইলমে দ্বীনের ফজিলত জানতে হবে। কি বলেন, ঠিক কি না?